বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী যারা অবস্থান করছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার ঝোলই বাজারে। তো দর্শক, আজকে ঝোলই বাজারে কী দামে মরিচ কেনাবেচা হলো, তা আমি আপনাদেরকে সরাসরি জানাবো। তো দর্শক দেখছেন, এই হাটে প্রচুর পরিমাণে মরিচ, শুকনো মরিচ আমদানি হয়। কারেন্ট মরিচ, সেকা মরিচ, মোটা মরিচ, পাপনাইয়া, চোখমুন্দা ইত্যাদি ধরনের মরিচ আমদানি হয়। দর্শক, আপনারা যে কোনো মরিচ চাইলে আমাদের কাছে কুরিয়ার সার্ভিস এবং কন্ডিশনে মাল নিতে পারেন ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পৌঁছে দেব আপনাদের সহযোগিতা ও সাহায্যে। দর্শক, আপনারা অবশ্যই আমাদের পঞ্চগড়ে আসবেন, দেখবেন শুকনা মরিচের বাজার। যেখানে দেখছেন এই পার্টিটি ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত, সে মরিচ কিনে নিয়ে যাবে, ব্যবসা করবে, নতুন ব্যবসা। তো দর্শক, তার মতো আপনারা যদি নতুন ব্যবসা চালু করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ মামুন ইসলাম। তো দর্শক, বর্তমান বাজারটা আসলে অনেকটাই একটু বাড়তির দিকে, কারণ সামনে ঈদ আসতেছে। ঈদের কারণে কেনাবেচা অনেকটা বাড়তি, এই কারণে বাজারও কিছুটা বাড়তি। এ মরিচ কিছুদিন আগে বাজারটা একটু কম ছিল, কিন্তু এখন বাজার দর চোখ মুন্দা 47-48 থেকে 5000 টাকা পর্যন্ত আজকে বাজার গেছে। আর কারেন্ট মরিচটা আপনার বাজার 6500 থেকে 7100 টাকা পর্যন্ত। দর্শক, আমরা প্রতিনিয়ত ভিডিওটি ছাড়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে ইনশাল্লাহ একটি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার সহযোগিতা করবেন। দর্শক, আপনাদের ব্যবসা বাণিজ্যের জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে ভিডিওটি করতেছি আপনাদের সহযোগিতায়। তো দর্শক, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।